আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিত ত্রিকোণমিতি অধ্যায় নয়, সিলেট বোর্ড দু হাজার চব্বিশ সালের প্রশ্ন এটি। এই প্রশ্নটি হলো, এখানে আমাদের দেওয়া আছে পি ইকুয়াল পি ইকুয়াল আছে cosec theta plus cot theta এবং কিউ ইকুয়াল আছে cosec theta minus cot theta, C equal আছে sec theta plus one by sec theta minus one. এর ক নাম্বার বলা হচ্ছে থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি হলে পি কিউ এর মান নির্ণয় করো। তো এখানে পি ও কিউ এর মান দেওয়া আছে। তো আমরা এটা আমরা দুটি নিয়মে করব, দুভাবে করব। যেমন এখানে প্রথম আমাদের দেওয়া আছে থিটা ইকুয়াল কত ডিগ্রি, থার্টি ডিগ্রি, আর পি ইকুয়াল কি দেওয়া আছে cosec theta plus cot theta. তো এখানে থিটা এর মান থার্টি ডিগ্রি আমরা বসিয়ে দিতে পারি। থিটা এর মান থার্টি ডিগ্রি বসিয়ে দিলে cosec thirty degree plus cot thirty degree. তো কোসেক থার্টি ডিগ্রি এর মান হলো টু আর কট থার্টি ডিগ্রি এর মান হলো রুট থ্রি। তাহলে পি এর মান এখানে দাঁড়ালো টু প্লাস রুট থ্রি। আবার আমাদের কিউ ইকুয়াল আছে cosec theta minus cot theta. তো আমরা এখানে থিটা এর মান যদি থার্টি ডিগ্রি বসিয়ে দিই তাহলে cosec thirty degree minus cot thirty degree, cosec thirty degree এর মান হলো টু আর কট থার্টি ডিগ্রি মান রুট থ্রি। তাহলে এখানে কিউ এর মান দাঁড়ায় টু মাইনাস রুট থ্রি। এখন আমাদের প্রদত্ত রাশিটি ছিল পি কিউ, পি কিউ এর মান বের করতে হবে। তাহলে পি কিউ, পি এর মান টু প্লাস রুট থ্রি এবং কিউ এর মান টু মাইনাস রুট থ্রি এখানে আমরা বসিয়ে দিলাম। তো এটাকে যদি আমরা এ মনে করি আর রুট থ্রিকে যদি বি মনে করি তাহলে A plus B into A minus B, A plus B into A minus B, এটি হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি টু স্কোয়ার, টু হলো A, two square minus root three square, root three হলো B, A square minus B square. তা টুর উপর স্কোয়ার হলে হয় টু ইন্টু টু অর্থাৎ ফোর, আর রুট থ্রির উপর স্কোয়ার হলে স্কোয়ার এবং রুট আমরা কেটে দিয়ে শুধু থ্রি লিখতে পারি, four minus three, four minus three one. তাহলে নির্ণয় পি কিউ এর মান হলো ওয়ান। এই অঙ্কটি আমরা আবার এভাবেও করতে পারি। এখানে দেওয়া আছে থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি আর পি এর মান দেওয়া আছে cosec theta plus cot theta.
আর কিউ এর মান দেওয়া আছে cosec theta minus cot theta. তো এখানে আমাদের প্রদত্ত রাশি হলো পি কিউ। তাহলে এখানে পি এর মান আমরা সরাসরি cosec theta plus cot theta বসিয়ে দিব এবং কিউ এর মান cosec theta minus cot theta বসিয়ে দিব। তাহলে এই যে আমরা কোসেক থিটাকে এটা এ, কট থিটাকে বি, কোসেক থিটাকে এ, কট থিটাকে বি মনে করলে এটা হলো A plus B into A minus B এর সূত্র। A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. তাহলে আমরা এখানে লিখতে পারি কোসেক স্কোয়ার, আর থিটা এর মান আমরা থার্টি ডিগ্রি বসিয়ে দিব এরপরে, cosec theta square minus cot theta square, অর্থাৎ A square minus B square. তো এখন আমরা এর মান বসিয়ে দিতে পারি, এর মান বসিয়ে দিতে পারি আমরা থিটার মান থার্টি ডিগ্রি থিটা, তাহলে cosec thirty degree whole square, এখানে স্কোয়ার আছে, আর minus cot thirty degree square. তো এখানে কোসেক থার্টি ডিগ্রি এর মান হলো টু এবং কট থার্টি ডিগ্রির মান রুট থ্রি, তাহলে টু এখানে স্কোয়ার আছে, তাই two square minus root three square, তাহলে টু এর square four, root three square three, four minus three equal one. তাহলে নির্ণয় পি কিউ এর মান ওয়ান। আমরা এভাবেও করতে পারি, এভাবেও করতে পারি। এরপরে আমাদের খ নং প্রশ্নে, খ নং প্রশ্নে বলা হচ্ছে, দেখুন এখানে বলা হচ্ছে প্রমাণ করো যে পি স্কোয়ার ইকুয়াল সি, অর্থাৎ এই যে আমাদের পি এর মান যে cosec theta plus cot theta আছে, এটার উপর বর্গ করলে সি এর সমান হবে। সি দেওয়া আছে সেক থিটা প্লাস ওয়ান এবং সেক থিটা মাইনাস ওয়ান। তাহলে চলুন আমরা খ নং সমস্যাটির সমাধান করি। এখানে আমাদের দেওয়া আছে P equal cosec theta plus cot theta, আর প্রমাণ করতে হবে সি, এটা হচ্ছে আমরা cosec theta plus one by sec, sorry sec theta plus one by sec theta minus one. তো বাম পক্ষ হলো পি স্কোয়ার, তো পি এর মান আমাদের কি আছে cosec theta plus cot theta, এটা হোল স্কোয়ার। তো আমরা জানি cosec theta equal one by sine theta, এই কোসেক থিটা হয় ওয়ান বাই সাইন থিটা, আর কট থিটা হয় হচ্ছে cos theta by sine theta. এটা আমরা এভাবে ভেঙে নেব। কোসেক হচ্ছে ওয়ান বাই সাইন থিটা আর কট থিটা হলো cos theta by sine theta. তাহলে এখানে সাইন থিটা আর সাইন থিটা এর লসাগু হলো সাইন থিটা, আমরা লসাগু এখানে সাইন থিটা লিখে দিলাম। তাহলে এই সাইন থিটা দ্বারা এই সাইন থিটাকে ভাগ করলে ওয়ান থাকে, ওয়ান ওয়ান গুণ করলে এখানে ওয়ান হবে, প্লাস আবার এই সাইন থিটা দ্বারা লসাগু সাইন থিটাকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান এবং কস থিটা গুণ করলে এখানে হবে কস থিটা, তাহলে ওয়ান প্লাস কস থিটা। এখানে কিন্তু আমাদের হোল স্কোয়ার আছে, শুরু থেকেই ছিল হোল স্কোয়ার, এটা থাকবে। তো স্কোয়ারটা আমরা আলাদা করতে পারি, ওয়ান প্লাস কস থিটা এর উপরও আমরা স্কোয়ার দিতে পারি এবং সাইন স্কোয়ার থিটার উপরও আমরা স্কোয়ার দিতে পারি, আলাদা করে দিতে পারি উপরে এবং নিচে। তাহলে ওয়ান প্লাস কস থিটা আর থাকলো এই সাইন স্কোয়ার থিটা, এর সূত্র জানি আমরা one minus cos square theta, sine square theta equal আমরা জানি one minus cos square theta, one plus cos theta whole square, আর এখানে সাইন স্কোয়ার থিটা এর পরিবর্তে আমরা বসাইলাম one minus cos square theta. তাহলে উপরে দেখো ওয়ান প্লাস কস থিটাটাকে আমরা দুইবার লিখতে পারি, ওয়ান প্লাস কস থিটা আবারও one plus cos theta, one plus cos theta, এভাবে আমরা লিখতে পারি। আর নিচে হরে যে আছে এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে, দেখো এটা এ স্কোয়ার এটা B square, A square minus B square সূত্র অনুসারে A plus B into A minus B লিখতে পারি। তাহলে উপরে আমরা ওয়ান প্লাস কস থিটাকে আমরা দুবার লিখলাম, one plus cos theta square আছে তাই দুইবার লিখলাম, one plus cos theta into one plus cos theta, আর হরে আছে one minus cos square theta, তো ওয়ানের উপর আমরা স্কোয়ার দিই, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে A plus B into A minus B লিখতে পারি, one plus cos theta into one minus cos theta. তো এখন আমরা এখান থেকে একটা কেটে দিই, one plus cos theta one plus cos theta কেটে দিলাম, তাহলে থাকলো কি ওয়ান প্লাস কস থিটা থাকলো, ওয়ান মাইনাস কস থিটা থাকলো। তো আমরা এখন যদি আমরা এখান থেকে আমরা কস থিটা যদি কমন নিই, এখান থেকেও আমরা কস থিটা কমন নিব, আমরা জানি কমন নিলে ভাগ হয়, তাহলে কস থিটা কমন নিলে ওয়ান বাই কস থিটা, অর্থাৎ কমন নিলে ভাগ হয়, আমরা কস থিটা কমন নিয়েছি তাই ওয়ানকে ওয়ান বাই কস থিটা দ্বারা ভাগ হবে, কস থিটা দ্বারা ভাগ হবে। আর এই কস থিটাকে যদি কস থিটা দ্বারা ভাগ করি তাহলে কেটে গিয়ে ওয়ান থাকে, cos theta by cos theta. আর নিচেও আমরা কস থিটা কমন নিয়েছি, তাহলে এই যে প্রথম ওয়ানকে আমরা কস থিটা কমন নিলে ভাগ হয়, ওয়ানকে ভাগ করলে ওয়ান বাই কস থিটা, আবার কস থিটাকে কস থিটা দ্বারা ভাগ করলে ওয়ান হয়। এখন আমরা এই যে এই কস থিটা এই কস থিটা এটা কেটে দিতে পারি, ওয়ান বাই কস থিটা এটা হলো sec theta, one by cos theta equal আমরা জানি কি সেক থিটা, তাহলে আমরা এখানে লিখতে পারি sec theta plus one sec theta minus one, যা দেখুন এই যে সি এর সমান, যা হলো সি এর সমান, তাহলে sec theta plus one sec theta minus one equal C, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত।
এরপরের প্রশ্নটি আছে আমাদের, দেখুন গণং প্রশ্ন। এই গণং প্রশ্নে দেওয়া আছে P by Q equal two minus root three by two plus root three এবং থিটা সূক্ষ্মকোণ হলে সেক থিটা এর মান নির্ণয় করো। তো আমাদের সেক থিটা এর মান বের করতে হবে পি বাই কিউ হলে। তো প্রথম আমরা থিটা এর মান বের করব। থিটা এটা আমরা সমীকরণটি এটা সমাধান করে আমরা থিটা এর মান বের করব প্রথম, তারপরে সেক থিটা এর মান বের করব। তাহলে আমাদের কিন্তু পি কিউ এর মান দেওয়া আছে, দেখুন এখানে দেওয়া আছে পি ইকুয়াল আছে cosec theta plus cot theta, আর কিউ ইকুয়াল আছে cosec theta minus cot theta. তো এখানে প্রদত্ত সমীকরণ হলো P by Q equal two minus root three by two plus root three. তো আমরা পি ও কিউ এর মান বসিয়ে দিব। পি এর মান হচ্ছে cosec theta plus cot theta এবং কিউ এর মান হলো cosec theta minus cot theta. এখন আমরা এখানে বিয়োজন যোজন করব। বিয়োজন যোজন হচ্ছে এই যে আমাদের এখানে আছে হচ্ছে হর, এটা হর আর এটা হচ্ছে লব। তো বিয়োজন যোজনের অর্থ হচ্ছে আমরা হর থেকে লব বিয়োগ করব, উভয় পক্ষে করতে হবে, উভয় পক্ষে, বাম পক্ষে এবং ডান পক্ষেও, এবং হরের সাথে আমরা লব যোগ করব, এটাকে যোজন বিয়োজন বলে। তাহলে আমাদের এই যে নিচে এটা হর আর উপরে এটা লব, ডান পক্ষেও নিচে এটা হর উপরে এটা লব। তাহলে বিয়োজন যোজনের সূত্র হলো আমরা হর থেকে লব বিয়োগ করব। তো প্রথম আমরা হর থেকে লব বিয়োগ করে দিলাম। দেখুন হর, এটা হচ্ছে হর মাইনাস লব। তো লবে ছিল আমাদের, দেখুন এখানে মাইনাস ছিল, এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে লবে আমাদের এখানে মাইনাস আছে কিন্তু এখানে প্লাস হয়ে গেল কেন? এই যে আমরা সামনে মাইনাস, এই মাইনাস দ্বারা এটাকে গুণ করলে প্লাস হয়ে যায় এই মাইনাসটি। এবং এখানে হরে আমরা কি করছি, হরের সাথে লব যোগ করছি, তার মানে এটা আমরা বিয়োজন হয়ে যোজন হয়ে গেছে। আবার ডান পক্ষেও আমরা তাই করব, two plus root three minus two minus root three, কিন্তু সামনে মাইনাস হওয়ার কারণে এটা কি হয়ে গেল plus two plus root three. তো এটা হলো এই যে হর মাইনাস লব, আবার এখানে হর প্লাস লব। তো এখানে শুধুমাত্র যোজন বিযোজন বিয়োজন বিয়োজন যোজন করার কারণে আমরা কি করছি, হর থেকে লব বিয়োগ করছি ওপরে আর নিচে হরের সাথে লব যোগ করেছি। কিন্তু আমাদের একটা জিনিস পরিবর্তন হয়েছে, এখানে যে লব ছিল লবের এখানে মাইনাস ছিল, কিন্তু এখানে এসে আমাদের কি হয়েছে প্লাস। কেন হয়েছে? সামনে মাইনাস থাকলে পরবর্তী চিহ্ন পরিবর্তন হয়ে যায়। আবার এখানে দেখো মাইনাস হওয়ার কারণে এটা কি হয়ে গেছে প্লাস, কিন্তু এখানে আমাদের লবের এখানে কি ছিল মাইনাস ছিল, প্লাস হয়ে গেছে। তো এখন আমরা কাটাকাটি করব।
এই কোসেক থিটা কোসেক থিটা কেটে দিব, আবার এই cot theta cot theta plus minus হয়ে গেছে কেটে দিব, আবার উপরে এখানে টু মাইনাস টু কেটে যায়, আবার এখানে মাইনাস থ্রি প্লাস থ্রি কেটে যায়। তাহলে উপরে থাকে হচ্ছে টু কট থিটা আর হরে থাকে হচ্ছে টু কোসেক থিটা। তো এখন আমরা এখানে আরও কাটাকাটি করতে পারি, এই টু এই টু কেটে দিতে পারি, এই টু দ্বারা এই ফোরকে কাটলে এখানে টু হয়, এবং কট থিটাকে আমরা ভেঙে দিব। কট ইকুয়াল আমরা জানি, কট থিটা ইকুয়াল আমরা জানি cos theta by sine theta, R cosec theta equal আমরা জানি কোসেক থিটা ইকুয়াল যে ওয়ান বাই সাইন থিটা। তাহলে এটা ভেঙে দিব, কাটাকাটি করব এবং ভেঙে দিব, cos theta by sine theta R one by sine theta. তো আমরা এরকম দুটি ভগ্নাংশ ভগ্নাংশ আকারে থাকলে আমরা নিচের ভগ্নাংশটা উল্টিয়ে দিব। তাহলে আমাদের এখানে আছে cos theta by sine theta, এটা যেরকম আছে সেরকমই থাকবে, এবং নিচের যে ওয়ান বাই সাইন থিটা আছে এটা সাইন থিটা বাই ওয়ান হয়ে যাবে, সাইন থিটা বাই ওয়ান হয়ে যাবে। আর এখানে রুট থ্রি বাই টু থাকলো, এখন সাইন থিটা সাইন থিটা কেটে দিলাম, তাহলে সাইন থিটা সাইন থিটা কেটে দিলে থাকে হচ্ছে কস থিটা। তো cos theta equal root three by two, কিন্তু যেহেতু আমাদের সেক বের করতে হবে, আমরা কস থিটা ইকুয়াল জানি, আমরা সেক বের করতে হবে, তার মানে সেক থিটা ইকুয়াল কি জানি, সেক থিটা ইকুয়াল জানি হচ্ছে ওয়ান বাই কস থিটা। তো আমরা যদি এটাকে উল্টিয়ে দেই, উভয় পক্ষে বিপরীতকরণ করি, তাহলে টুটা উপরে যাবে, রুট থ্রি নিচে আসবে, আর এর নিচে ওয়ান আছে, ওয়ান উপরে যাবে, হবে হচ্ছে one by cos theta equal two by root three. বিপরীতকরণ করলাম, উল্টিয়ে দিলাম। তো ওয়ান বাই কস থিটা এর পরিবর্তে আমরা লিখতে পারি সেক থিটা। তো আমাদের সেক থিটার মান, আমরা থিটার মান বের করেও আমরা সেক থিটা করতে পারতাম, প্রথমে আমি এটা ভাবছিলাম, কিন্তু না, এখানে উল্টিয়ে দিয়ে আমাদের সেক থিটা বের হয়ে গেল। হুম তো যাই হোক, sec theta equal two by root three.